আসসালামু আলাইকুম, শুভ সকাল। আধুনিক মেটাল ওয়ার্কশপ থেকে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ ফেনীর ফুলগাজী আব্দুর রহমান ভাইয়ের বাড়ি থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে তিনি তার ডুপ্লেক্স বাড়ির জন্য রাউন্ড সিঁড়ির একটি রুচিশীল ডিজাইন অর্ডার করেছিলেন। আমরা এখানে ফিটিংসের কাজ সম্পন্ন করলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার সংগ্রহ করে ফিটিংস সহ অর্ডার সরবরাহ করে থাকি। তাই দেশ ও দেশের বাইরে অবস্থানরত প্রবাসী ভাইয়েরা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে আপনার অর্ডার কমপ্লিট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। অর্ডার করতে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়াও ডিজাইন সিলেক্ট করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ। ধন্যবাদ।